আরজিকর কাণ্ডের প্রতিবাদে সারা ভারত আইনজীবী ইউনিয়নের পশ্চিমবঙ্গ কমিটির পক্ষ থেকে মিছিল। মিছিলটি কলকাতা ইউনিভার্সিটি থেকে শুরু করে লালবাজারে গিয়ে শেষ হয়, এমনটাই খবর। এই মিছিল থেকে আইনজীবীরা অভিযোগ করেন, অপরাধীরা বাইরে খোলামেলাভাবে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সাধারণ মানুষকে নোটিশ পাঠিয়ে জেরা করছে লালবাজার। পাশাপাশি এদিনে তারা রাজ্য সরকারের বিরুদ্ধেও সোচ্চার হয়েছেন। তাদের অভিযোগ, রাজ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছে। অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন তারা।
চেতনা, বিপ্লব ও জাগরণ।
এই প্রাতিষ্ঠানিক ধর্ষণ এবং হত্যা এগুলো বন্ধ করতে হবে। আরজিকরের ঘটনা আমাদেরকে প্রথম দেখালো যে এটা প্রাতিষ্ঠানিক ধর্ষণ এবং হত্যা। একদিন এই ঘটনা ঘটেনি। একটি রেসপন্সিবল হেলথ অ্যাডমিনিস্ট্রেশন থাকলে একটি রাজ্যে কি অবস্থা হতে পারে আমরা সেটা পরিষ্কার বুঝতে পারছি। আপনারা দেখেছেন যে আরজিকরের ঘটনার জন্য যারা দেখতে পাওয়া যাচ্ছে যে যেগুলো ঘটনাগুলো আসছে, এই যে ইনস্টিটিউশনাল ইরোশন, এটা একদিনে শুরু হয়নি। জয়েন্ট প্ল্যাটফর্ম ফর ডক্টরসের পক্ষ থেকে দিনের পর দিন অ্যাফিডেভিট করা।
হলেই ঘটেছিল এটা এখনো অবধি ক্লিয়ার নয়। ফলে গোটাটাই রাজ্যের সরকার, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য ভবন, মন্ত্রী সবাই মিলে গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আমরা মনে করছি এটা শুধু খুন এবং ধর্ষণের ঘটনা নয়।
এবং একটা বিষয় সেটা বারবার দেখা যাচ্ছে যে গতকাল থেকে একটা সিসিটিভি ফুটেজ বারবার ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে সন্দীপ ঘোষের ভিজুয়াল, এবং তার হাতে একটা হেলমেট রয়েছে এবং একটা গলায় ছেঁড়া হেডফোন রয়েছে, অর্থাৎ সঞ্জয়ের সময় তার হেডফোন পাওয়া গেছে। সেইখানে দাঁড়িয়ে এই যে সিসিটিভি ফুটেজ ঘোরাফেরা করছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আবার আমরা বলছি গোটাটাই তদন্তের মধ্যে রয়েছে, কিন্তু মূল সমস্যা হচ্ছে গোটা তদন্তটা প্রথমার্ধে করেছে কলকাতা পুলিশ, তারপর সেটা গেছে সিবিআই এর হাতে। ফলে তদন্তের প্রথম যে বেসটা সেটা গন্ডগোল হয়ে গেছে বলেই আজকের এই অবস্থায় এসে আমরা দাঁড়িয়েছি। কিন্তু একটা বিষয় তো পরিষ্কার, সাধারণ মানুষ একটা বিষয় পরিষ্কার হয়ে গেছেন যে এই ঘটনা কোনো একজনের ঘটনা নয়।